দেখো আমাদের অনেক মন্দির এখানে, আমরা আজকে এসেছি শিব মন্দিরে। আর এইখানে শিবেরও মন্দির, আবার দেখো ইয়েরও মন্দির, তোমার মা সর্বমঙ্গলার মন্দির। দেখো চারদিকটা দেখছো, দেখতে পাচ্ছ। আর দেখো চারদিকে কত লোকজন বসে আছে, আর লোকজন অনেক প্রচুর এসছে। আর আজকে ভালো দিন বলে সব এসছে, আজকে পুজো দিচ্ছে শিবের মন্দির আর আছে, তো সেই জন্য এখানে অবশ্য আমি আমার বাড়ি ফ্ল্যাটের সামনেই যেখানে পুজো হয় সেখানেই সব করে নিয়েছি। আর এই মন্দির অনেক পুরনো, অনেক দিনের নাম করা মন্দির মা সর্বমঙ্গলার। আর এখানে আমরা বছর ধরে পুজো দিই, এখানে সব কিছু মায়ের কাছে সব কিছু যা মনস্কামনা মায়ের কাছে এসে করি, তো মা সব কিছু মনস্কামনা পূর্ণও করে। তো দেখতে থাকো এই চ্যানেলটাকে, আর দেখো কত রকম আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো দেখো এইভাবে আরও আরও কিছু আছে আগে, তো মন্দিরগুলো আমি দেখাতে থাকি তোমাদের, তোমরা দেখতে থাকো। দেখো দেখলে বুঝবে কি কত মন্দির। দেখো এই দেখো দেখছো, দেখো এই দেখো এই একটা গাছ পুরোনো মানে কাঁঠাল গাছ, এই গাছের নিচে সব সুতো বাঁধে। তো যার যার যেরকম মনস্কামনা সে সেরকম করতে থাকে। আর তোমরা দেখতে থাকো। এবার আমি আরও কিছু দেখো, এইগুলো হচ্ছে শিব মন্দির, ওগুলো হচ্ছে ছোট ছোট তিনটে শিব মন্দির আছে। আর এই শিব মন্দিরেও আমরা জল ঢালি, সব কিছু করি এসে। তো এবার আমি তোমাদের দেখাতে থাকি এই মন্দিরটা কত বড়। দেখো মা সর্বমঙ্গলা মন্দিরটা দেখতে থাকো, দেখো দেখো কত বড়, দেখছো এত বড় মন্দিরটা। তো এইভাবেই মায়ের পুজো হচ্ছে সারা সকাল থেকে, মানে প্রচুর ভক্তরা আসছে এখানে আর পুজোও দিচ্ছে, তার মধ্যে আমিও পুজো দিয়েছি, সব কিছু এইভাবেই আমার চলছে। তো তোমরা দেখতে থাকো, দেখো এইভাবে তো আমি তোমাদের দেখাচ্ছি। আর আমি নিজেও পুজো করে তারপরে এবার বাড়ির দিকে ফিরবো। তো অনেকক্ষণ ধরেই পুজো দিলাম, এ দিলাম, আর ভালোও লাগছে পুজো দিয়ে, খুব ভালো লাগছে এখানে। তো আমি তো সামনেই তো পুজো করিয়েইছি, আমার নিজের বাড়িতেও পুজো হয়েছে শিবের, তাও আমি এখানেও এসেছি। আর এখানে এসে আমার ভীষণ ভালো লাগছে পুজো দিয়ে। সঙ্গে থাকো, দেখতে থাকো, আর খুব ভালো লাগছে এই জায়গাটা। আর আমি খুব আসিও এখানে, তো আজকে এসেছি, এসে দেখো ভালো লাগছে আমার। আর প্রচুর ভক্তরা এখানে আসছে, পুজো দিচ্ছে, আর এইভাবেই চলছে। দেখো দেখো দেখছো, তো প্রচুর আসছে, সব কিছু দেখাতে থাকছে আমি তোমাকে। দেখো মন্দির ধারে কাছে দেখো কত লোকজন, দেখো দেখো দেখছো, দেখো দেখতে থাকো, সব দেখতে পাচ্ছ কত লোকজন এসছে। আর এইভাবেই আমার চলছে ব্লগটা, আর সব কিছু তোমাদের তো দেখাতে থাকছি, তোমরা দেখতে থাকো। আর দেখে দেখো কীরকম লাগছে, প্রচুর ভিড় হচ্ছে এখানে। আর আমি তো অনেকক্ষণ এসেছি, আমার পুজো হয়ে গেছে। তো ঠিক আছে, তোমরা ভালো থেকো, সঙ্গে থাকো। আর আমি তো এখন মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি, তাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থাকো, আর আমার চ্যানেলটাকে দেখতে ভুলো না।
বাস এইটুকু। এবার আমি মন্দির থেকে বেরিয়ে যাবো, তো দেখতে থাকো, ঠিক আছে। দেখো এখন আমি বসে আছি, এখানে মহাদেবেরও মন্দির, আর ওখানে আমি বসে আছি। দেখো ঘন্টা বাজছে, আমার পুজো হলো, আমি শিবেরও পুজো করলাম, সব কিছু করে আমি এখন বসেছি। তো তোমাদের বলতে চাই, তোমরাও এসো এখানে দেখে যাও, খুব ভালো বড় মন্দির আর অনেক পুরনো জাগ্রত মন্দির। এখানে আসো, এসে তোমরা পুজো দাও, কারণ সর্বমঙ্গলা মায়ের মন্দিরে অনেক মনস্কামনাও পূর্ণ হয়, সব কিছু হয়। আর মা তো অনেক দিনের পুরনো, অনেক ইয়ে আমলের, আর এখানে প্রচুর ভিড় হয়, ভক্তরা আসে। তো সেই জন্য তুমিও এসো এখানে, তোমরা এসো, এসে এখানে পুজো দাও, সব কিছু করো, দেখো। মা তো সব কিছু হয়, মনস্কামনাও পূর্ণ হয়। আর মা আছে বলেই হয়তো আমরা এত মা এখানে আসি, এখানে পুজো দিই। তো এসো আর পুজো দিয়ে সব কিছু করো, দেখো সব কিছু ঠিকই হবে। আর আমি তো মায়ের মন্দিরে বসে আছি, আর জানি ভগবান আছে, আর আছে বলেই হয়তো আমি এখানে এসেছি। ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, ভালো থাকো, দেখতে থাকো চ্যানেলটা আমার, ঠিক আছে।